আমরা মানুষ, আঙ্গ জীবন দশায় আমরা কেউ সাধু না, কেউ চাইতে কেউ পাপ কম করে নাই, আঙ্গ পাপের শেষ নাই হিসাব করতে গেলে। তো আমরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষ দুনিয়াতে চলে গেলে মানুষ হিসেবে আমাদের উচিত কি দুঃখ প্রকাশ করা, ঠিক না? মানুষটা যেমনই হোক, একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে তার খারাপ দিকগুলা নিয়ে কোনো কথা বলতে হয় না। সে দুনিয়ায় জীবন দশা কি করে গেছে না করে গেছে, হ্যাঁ, এগুলা নিয়ে কথা বলতে হয় না। আমরা জানি যে ভালো কিছু করে গেলে সেটা বলা যায়, কিন্তু কোনো ব্যক্তি যদি দুনিয়ার জীবন দশা খারাপ কিছু করে যায়, এগুলা কিন্তু বলা ঠিক না। আজকে একজন দুনিয়ার মায়া ত্যাগ করছে, আপনি সেটা শুই না বলতেছেন আলহামদুলিল্লাহ, তাদের কপালে এটাই ছিল, বেশি উড়ছে, বেশি লাফাইছে, আমিন আমিন, মানে কত বাজে কমেন্ট করতেছেন। হ্যাঁ, নিশ্চয়ই ভালো মানুষ কখনো মানুষের খারাপ বিষয়টা নিয়ে আলোচনা করব না। আপনি আমি আমরা যদি ভালো হয়ে থাকি, নিশ্চয়ই একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলে তারে নিয়ে খারাপ মন্তব্য করবো না। আর যদি আপনি আমি খারাপ হয়ে থাকি, একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলে তারে নিয়ে খারাপ মন্তব্য করবো, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আপনি একজন দুনিয়া থেকে চলে গেছে তারে নিয়ে খারাপ মন্তব্য করতেছেন, কালকে আপনি দুনিয়া থেকে যখন চলে যাবেন আরেকজন ঠিক আপনার নিয়ে খারাপ মন্তব্য করব। এগুলো উচিত না। আমরা কয়দিন বাঁচবো কন? এই যে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করছে, এটা তাদের ভুলে হোক বা তার ভাগ্যে এটাই লেখা ছিল, এমনও হইতে পারে আল্লাহ তারে এইভাবেই দুনিয়া থেকে নিয়ে যাইব। হয়তো এখন অনেকে কইবেন যে সতর্কতা তো অবলম্বন করা উচিত। অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। হয়তো তার এই কদিনের লেগে আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইছে, আবার আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, ঠিক না? তো এগুলা দেখে খুব খারাপ লাগে। দেখা যায় কালকে আমি যদি দুনিয়ার মায়া ত্যাগ করি, আপনি আমার কমেন্ট বক্সে এসে লিখবেন যে আলহামদুলিল্লাহ, একদম ঠিক আছে, একদম ভালো হয়েছে, খুশি হয়েছি, তার সাথে এরকম হওয়া উচিত কন। তো কেন জানি মনে হইতেছে কি জানেন, যত দিন যাইতেছে একবারে আঙ্গ ভিতরতে মনুষ্যত্ব উঠে যাইতেছে। আমরা মানুষের কষ্টে আমাদের বিন্দু পরিমাণ কষ্ট হয় না। যখন দেখবেন মানুষের কষ্টে মানুষের বিপদে আপনার কষ্ট না হয়, তখন বুঝবেন যে আপনার ভিতরতে একবারে মনুষ্যত্ব উঠে গেছে। আর যখন দেখবেন যে একজনের ভালো লাগাতে আপনার ভালো লাগে, একজনের খারাপ লাগাতে আপনার খারাপ লাগে, তখন বুঝবেন যে এখনও আপনার ভিতরে মনুষ্যত্ব আছে। কি একটা অবস্থা! আল্লাহ তারে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক। কেউ দয়া করে বাজে মন্তব্য করেন না, কেউ করেন না। কেউ ইচ্ছাকৃতভাবে দুনিয়া ছাইড়া চলে যেতে চায় না, তার কপালে এটা ছিল, হয়ে গেছে।